সূরা মুলক সম্পর্কে একটি কথা বলবো। সূরা মুলক এর ফজিলত এতটাই বেশি, আমরা রাতে ঘুমানোর আগে চেষ্টা করব সূরা মুলক তেলাওয়াত করে ঘুমানোর জন্য। তাহলে শুনুন, ধরুন আপনি মারা গেছেন, আপনার জানাজা শেষ, আপনাকে কবরে রেখে আসলো, আপনি অপেক্ষা করতেছেন ফেরেশতা আসবে, আপনাকে প্রশ্ন করবে, কিন্তু আপনার অপেক্ষার প্রহর শেষ, ফেরেশতা আসতেছেন না, প্রশ্ন করতেছেন না, আসেনও না, প্রশ্নও করেন না, অথচ আপনি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছেন। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবছেন, এই কেমন কথা, প্রশ্ন কোথায়, উত্তর কোথায়? তখন আপনার মনে পড়ে গেল, প্রতি রাতে আপনি যখন ঘুমাতেন, ঘুমানোর পূর্ব মুহূর্তে আপনি সূরা মুলক তেলাওয়াত করেছিলেন। তাই সূরা মুলক রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করলে কবরের প্রশ্নের উত্তরের কোনো ঝামেলা নেই, কবরের আযাব নেই, কবরের আযাবের কোনো চান্স নেই। অতঃপর রেশমি চাদরে গা এলিয়ে আপনি রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে আপনি বললেন আলহামদুলিল্লাহ। তাই শুনুন, তার মানে এটা না যে আপনার নামাজ পড়তে হবে না। অবশ্যই অবশ্যই নামাজ তো পড়তেই হবে, সৎ কর্মে লিপ্ত থাকতে হবে, সত্যবাদী হতে হবে, মিথ্যা বলা যাবে না, এবং আল্লাহর হুকুম আহকাম তো পালন করতে হবে অবশ্যই।